অলরাইট ভিউয়ার্স, আজ আমরা খেলতে চলেছি বিখ্যাত একটা গেম কামলা। তো দেখতে পাচ্ছ কামলার বিয়ে হলো, কামলা একদিন হঠাৎ অসুস্থ হলো। ওকে, কামলার ব্যাক স্টোরিটা দেখাচ্ছে। তারপরে ওর কোন যেন একটা ভূতে না পিশাচে ওর পাশার ভিতরে ঢুকছে। তো তারপর থেকে ভূত পিশাচ সবাই ভয় দেখাইতে লাগলো। ওর শ্বশুরের নারী বুড়ি, তারপরে বিচি টিচি সব খায় ফেললো। তারপরে ওর স্বামী ভয় পাইলো, চিঠি লিখলো। তারপরে আর কি হলো দেখি। ওয়াও, তান্ত্রিক সাধু বাবা, ওয়া বাবা। তো সাধু বাবা এলেন, সাধু বাবা যাকে কামলার স্বামী ডেকে পাঠিয়েছিল। তো চলো আমরা প্রথমেই এই দরজাটাকে খুলি। হিন্দি তো ভালোভাবে পড়তে পারি না, ইংলিশে লেখা থাকলে ভালো হতো। ওকে ওকে সো ফাইনালি আমরা খুলে ফেলেছি কামলার বাড়ির মেইন গেট। সো এই হরর গেমটা খেলার জন্য মূলত আমাদের যে জিনিসগুলো প্রয়োজন হবে, ওকে সামনে আগুন জ্বলছে, সো that আমাদের এখানে কোনো একটা ঘটি বাটি পড়ে থাকতে পারে, যেটা থেকে আমরা আগুন নেভানোর মতো কিছু সরঞ্জাম জোগাড় করতে পারি। ও ভাই, বলতে না বলতে ঘটি পেয়ে গেছি। ওকে নিয়ে নাও। তো চলো এটাকে এখন আমরা কিভাবে ইউজ করতে পারি। উম ওইদিকে মনে হয় একটা কি বলে ওইটাকে, হ্যান্ড পাম্প দেখছিলাম, যাকে আমরা বলি চাপ কল। তো তাড়াতাড়ি করে আমরা এই হ্যান্ড পাম্পের এখানে এটাকে প্রেস করি। শালা হ্যান্ডেল কই? ওকে, তাহলে আমরা কাঠকে হ্যান্ডেল হিসেবে ইউজ করতে পারি কিনা? না কাঠকে পারবো না, নাকি পারবো? পারবো না নাকি পারবো? আচ্ছা তো চলো ফাইনালি এখানে খাঁচা, শালারা তো কুত্তা বলছে মনে হয় এনে। তো যাই হোক, খাঁচা দিয়ে তেমন কিছু হবে না। এখন আমাদেরকে খুঁজে বের করতে হবে একটা হ্যান্ডেল কোথায় আছে ভাই। তো ফাইনালি কোথায় পাওয়া যায়, তো আমরা দেখে আসি। ওই পাশে একটা ঘর দেখেছিলাম, সেখানে যদি থাকে তো থাকতে পারে। সো that এখানে এটা মনে হয় ওঠার জন্য, এটা খুলবে না। ওকে, আর হরর গেমে একটা আশ্চর্যজনক অন্ধকার থাকে, যে অন্ধকারটা লিটারালি কে যে স্প্রেড করে সেটা, এক মিনিট, শালা খুঁটা এনে রেখে দিছে, এটা কার পদে যায় এই খুঁটা? মানে চাপ খোলের হ্যান্ডেল খুলে এনে কে পদে নেয়? অদ্ভুত কামলা কাজ নিশ্চয়ই, এটা নির্ঘাত কামলার কাজ। তো যাই হোক, এখানে আমরা এটাকে লাগিয়ে দেবো। এখন আমরা এটাকে প্রেস করবো। খচ্চ খচো খচ্চ খচো খচ্চ খচো খচঙ্কা খচ্চ খচো খচ্চ খচো খচ্চ খচো খচঙ্কা। ওকে, ফাইনালি আমাদের খচঙ্কা কমপ্লিট। আর এখন আমরা গিয়ে এটাকে দিয়ে তাড়াতাড়ি করে নিভিয়ে দেবো আগুনটাকে। নিভঝা নিভে সিম সিম পোলা। সো ফাইনালি আমরা পৌঁছে গেছি কামলার বাড়ির ভিতরে। তো এটা কি? আচ্ছা, সবকিছুর অবস্থা একেবারে নষ্ট হয়ে আছে। তো আমরা এটাকে ভালোভাবে এখন অবজার্ভ করতে চলেছি কোনটা কি হতে পারে। তো আমি ফার্স্ট টাইম যেহেতু খেলছি তাই একটু সমস্যা হতে পারে, সেটা তোমাদেরকে অ্যাডজাস্ট করে নিতে হবে। হুম, পুরো একটা ইন্ডিয়ান ফিল আসছে। ওকে, ও ইয়া, হুম, সবকিছু পুরো ইন্ডিয়ার মতো। ওকে, হুম, আচ্ছা, একটা ইন্ডিয়ান রান্নাঘরও আছে। এদিকে কি? ও ইয়া, লাইট সবকিছু পুরো ইন্ডিয়ার মতো। ওকে, এখান থেকেও তো আমরা তেমন কিছু পেলাম না। তো চলো আমরা প্রথমে সবকটা রুম একটু ঘুরে দেখি। আচ্ছা, এটা মনে হয় মেবি স্টাডি রুম টাইপ কিছু একটা হলেও হতে পারে। এক মিনিট, কালির ফটো, ওয়াও।
সো that এখানে আছে একটা আদিকালের রেডিও টিভি। তো দেখি এটা কেমন করলে আর কি। ও, আমি তো এখানে আবার টিভি দেখতে আসিনি, তাও তো একটা কথা। এখানে এগুলো কি বুঝতে, একটা বই। আচ্ছা, বইয়ে যদি কিছু লেখা থাকে। আহ, এখানে এটা কি? ধরবো না, কি ছিঁড়ছি আমি এখানে তাহলে? উম প্রথমে পুরো ঘরটাকে আমাকে ঘুরে দেখতে হবে। এটা মেবি কামলার রুম। চলো প্রথমে আমরা কামলার রুমের চাবি খুঁজে বের করি। আর কি অবস্থা বানিয়ে রাখছে সারা বাড়ির, এত ভালো বাড়িটা আমারে দিয়ে দে বাড়ি। ওকে, এটার উত্তর কি হতে পারে সেটা আমাদেরকে এখন জানতে হবে। সো ফাইনালি ফাইনালি আমরা দেখে নিই, এখানে উত্তর যে কোনো একটা জায়গায় লেখা থাকতেই পারে। সো আমরা এখান থেকে খুঁজে নিই। ও ইয়া, হঠাৎ স্বপ্নে গুরুদেব এসে বললেন যে এটারই হবে। ওকে, গুরুদেব তাহলে কি আমাকে ভালের বুদ্ধি দিলেন? পেয়ে গেলাম চিঠি, যে চিঠিটাতে লেখা ছিল I was thinking for menu today, well can later come fresh store simple time. না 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 না, এর ভিতরে মোটামুটি তেমন কিছু লেখা নেই যা থেকে আমাদের উপকার হতে পারে। সব মানে আজাইরা জিনিস দিয়ে ভরা। তো একটা গোপন কথা বলি, যতক্ষণ আমরা গেম খেলছিলাম তো আমার সাথে আমার ভাই ছিল, শালায় বয় ঠেলায় একটু আগে মুখটা দিছে, জামা কাপড় চেঞ্জ করতে গেছে। তো ওর জামা কাপড় চেঞ্জ করে আসতে আসতে আমি তাড়াতাড়ি করে সবকিছু খুঁজে নিই। ওকে, এখানে আসলে আমরা কামলার কাছ থেকে লুকোতে পারবো। আর কি আছে এখানে? এটা কি তানপুরা টাইপ কিছু? ও ও নো, তানপুরা। হায় হায়, ওটা কি চেয়ার ছিল মারছে। ও বাবা, বাবা রে, are you feeling scare? আবে আর বিচি টং হয়ে যাচ্ছে আমার। Are you feeling scare? ভয় বিচি গুলো বুঝা যেতেছে শালা আমার। একবার ভয় পাস নাকি শালা? রাতে একলা গেম খেলতেছি, ভাইটা তাও আবার মনে করছে জামা কাপড় পাল্টাইতে গেছি। এ মরলি নাকি? তাড়াতাড়ি আয়। তো চলো আমরা এখান থেকে, ও বাবা, ও বাবা, লুঙ্গি রেখে পালা রে। আমি হঠাৎই একটা রুম পেলাম যেখানে কিছু একটা ছিল বলে আমার মনে হলো। আর ভাই এমন একটা অন্ধকার মার্কা জায়গা, কোনো কি আবার একটু বাড়িয়ে নিলাম। আর এইখানে আমি আগের বার একটা বস্তু দেখেছি। এক মিনিট, কোথায় গেল, কোথায় গেল? ও নো, নির্ঘাত ওই কামলার কাজ, সব পদে নেয়। ওকে, দরজা খুললাম, খোলার পরে যে কোনো জায়গায় যে কোনো একটা হিডেন ডিটেলস থাকতে পারে, সো that আমাদের সবকিছু খুলে খুলে দেখতে হবে। আরে ওই খোলা নয়, আর একই থামো, আমি একটু পায়খানা করি, তোমরা সাবস্ক্রাইব করো ততক্ষণে। ওকে, পায়খানা করার সিন দেখবে নাকি? ও কিচেন আর কোথায় থাকতে পারে? না, এখানেও নেই ভাই, কোথায় কোথায়? ওকে, সোজা যাইতে হবে, সোজা যাইতে যাইতে মনে হয় কোনো একটা রাস্তা পেয়ে যাবো। কিছু কিছু ল্যাম্প আছে, বাট সেগুলোর আলো অতি ক্ষীণ। এখানে এটা বন্ধ, কামলার রুমে ঢোকা যায় না, ওইটাও বন্ধ। ওকে, এখানে তো মনে হয় আমরা আগের বার কিছু পেয়েছিলাম। ওকে, এটা খোলো, ড্রয়ার এটাও খোলো। এখান থেকে কি কিছু নেওয়া যাবে না? চিরুনি টিরুনি ফালায় রাখছে, কি অবস্থা। ওকে, আর আমাদের খেয়াল রাখতে হবে। হ্যাঁ, ফ্যান। তো এটাও খুললাম, কিছু নাই ভিতরে, তাহলে এগুলো দিয়ে হবেটা কি? ওকে, এখানে আছে একটা কুয়া।
ওকে, সো আমরা ফাইনালি এটাকে এখানে প্লেস করবো। প্লেস ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওকে, প্লেস কমপ্লিট। ভাই ভাগ এখান থেকে, ভাগ এখান থেকে, আসতেছে কামলা। হায় হায়, কামলা মাথায় কামলা ফাটাবে। ও বাবা, পায়খানা ঘরে কেন আমি? শালা বয়ের চালাতেও পায়খানা পয়সা পড়ে, কি অবস্থা। আচ্ছা আচ্ছা, কামলা মনে হয় পিছু ছেড়ে দিছে। ও বাবা, কামলা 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 রে। ওকে, ও বাবা, আমি তো এই খুঁজে পাচ্ছি না, কোর্টইয়ার্ডই তো খুঁজে পাচ্ছি না আমি। কোথায় রে ভাই, কই কোর্টইয়ার্ড? তারপরে কামলা কখন উকি দেয়। আরে কামলা, কামলা রে। কামলা নাই এখানে। ও বাবা, খেলবো না।